হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন টপিক নিয়ে, একটা মজার টপিক নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশদের নিয়ে কথা বলবো, বিশেষ করে ট্রাফিক পুলিশদের নিয়ে আজকে কথা বলবো। তো তার আগে একটা ভিডিও দেখে আসি, চলেন আমরা সবাই মিলে আমি ভিডিওটা প্লে করি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম ভিডিও, ভিডিওটা দেখি আগে।
ঠিক সার্জেন স্যারের কাগজ দেখানো।
না, ভিডিওটা হচ্ছে একটা highway police একটা ট্রাককে ধরছে।
এই কাগজপত্র ঠিক আছে?
সব ঠিক আছে, সব।
হ্যাঁ, কাগজপত্র দেখাও।
হ্যাঁ,
সার্জেন স্যারের কাছে যাবো না চাটা খাওয়া যাবো, কোনটা করবা?
কি সার্জেন স্যার? রাতের বাদে একটা সার্জেন স্যার, কি কি কিসের সার্জেন?
বুঝি না।
আমি কিসের সার্জেন চাই? আমি দেখা দিই, কাগজ সব আছে।
দেখা লাগবে না, দেখা লাগবে না, চাটা খাওয়া যাবো।
কি 60 টাকা? এখানে কোনো 60 টাকা নেই স্যার। আমি উঠছেন গাড়ি চেক করতে, এই তো।
ওরে পাগল, আমি তোমারে বলছি।
এই এই শোনা ভাই, 50 টাকা দাও,
কি 50 টাকা?
50 টাকা দাও,
এ কি পাগলটা হইছে নাকি?
50 টাকা দাও।
আমার লগে কোনো টাকা নাই। কি পাগলটা হইছো?
কেন
বেগুঘাটে 150 টাকা দেয়।
বেউ গাড়ি কি আমরা কোনো টাকা দিয়ে কিনছি মনে স্যার? বেউ গাড়ি কর না, আমি আপনার দিতেছি।
আমি তোমার সঙ্গে আমার কথা শোনো, আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না, কেন তুমি আমার শত্রু না, তুমি আমার হচ্ছে বন্ধু না।
জি
ওস্তাদ পুলিশ ভাই ভাই, যে বেকু আসে 100 টাকা দিয়ে যায়। সার্জেন স্যার আছে, আমি তোমার প্রথম স্টেজে বললাম 100 টাকা দিয়ে চলে যায়।
আসো আসো।
লাভ আছে তোমার সঙ্গে আমার মিথ্যে কথা বলি লাভ আছে?
না না না, ঠিক আছে।
পুলিশ ড্রাইভার হচ্ছে ভাই ভাই, পুলিশ ড্রাইভার হচ্ছে ভাই ভাই।
ধরো।
আচ্ছা, এটা গেল প্রথম ভিডিও। আর আরেকটা ভিডিও আছে, আরেকটা ভিডিও দেখাই। ভিডিও দেখাইলে আসলে অজস্র ভিডিও দেখানো যায়। ছোট্ট আরেকটা ক্লিপ দেখাই, আমি গাড়িটা দাঁড়া করাই নেই, ছোট্ট একটা ক্লিপ দেখাই। সরি, এই ভিডিওটা এখানে এই যে পিক আপ, ছোট পিক আপকে পুলিশ টাকা খাইতেছে, ঠিক আছে? এটাও আরেকজনের করা ভিডিও। আবার সিগন্যাল দিতেছে যেন মানে সিএনজিটা চলে যায়। হ্যাঁ, এই যে তো ভিডিওগুলো তো দেখলাম আমরা সবাই। এখন আসলে যে বিষয়টা নিয়ে আসলে কথা বলার জন্য মানে এই ভিডিওটা করা, যে বাংলাদেশের পুলিশের প্রথম ভিডিওটায় আমি একটু বলি। প্রথম ভিডিওটা দেখলাম যে একজন highway police একটা ট্রাক বা লরি যেটাই হোক আটকাইছে। তো সে কাগজ চাইলো, কাগজ সব কিছু কাগজ ঠিক আছে। তো বলার পরে সে আর কাগজগুলো কিন্তু চেকও করলো না, হ্যাঁ, মুখে বলছে ঠিক আছে, ওকে ঠিক আছে, ভালো কথা। এরপরে টাকা চাইলো, তখন সে যেহেতু আমার গাড়ির কাগজ সব ঠিক আছে বা ট্রাকের গাড়ির কাগজ সব ঠিক আছে, ড্রাইভার বলতেছে যে আমার তো সব কাগজ ঠিক আছে, আমি টাকা কেন দিব, ঠিক আছে, লজিক্যাল। তারপরে সে বলতেছে, সার্জেন্ট বা পুলিশ বলতেছে যে তর্ক করতে চায় না, মানে টাকা দিতে। আচ্ছা, তো ড্রাইভার সাহেব করলো কি 50 টাকা। ভাই আমার কথাটা এই জায়গাতেই যে পুলিশের অবস্থা কি এতই খারাপ, এতই তাদের কি অভাব অনটন লেগে আছে যে একটা ট্রাকের ড্রাইভারের কাছ থেকে বা একটা লরির থেকে 50 টাকা খাইতে হবে, বা ও না সরি 50 টাকা চাওয়ার পরে আবার 50 টাকায় সে রাজি হয় নাই, সে 100 টাকা নিবে। হ্যাঁ, বলতেছে যে 100 টাকা দিতে হবে, তার সাথে তর্ক করতে চায় না পুলিশ ড্রাইভার ভাই ভাই, মানে সিরিয়াসলি পুলিশ ড্রাইভার ভাই ভাই। হ্যাঁ, অ্যাজ এ মুসলিম আমরা সবাই একজন আরেকজনের ভাই, হ্যাঁ, কিন্তু একজন ড্রাইভার, একজন ট্রাক ড্রাইভার, একজন পুলিশ, সে কোন মিনিংয়ে বলছে আপনি নিজেও সেটা বুঝেন, ঠিক আছে। ওস্তাদ বা ড্রাইভার পুলিশ ভাই ভাই, তো তারে চা খাওয়ার জন্য বা এমনি 100 টাকা দেওয়ার কথা বলতেছে। মানে এর থেকে লজ্জার আসলে কি, আসলেই কি আর কিছু আছে? আমি আসলে পুলিশদেরকে খারাপ বলতেছি না, আমি পুলিশদেরকে ছোট করার জন্য কিছু বলতেছি না, কিন্তু এই যে আমার দেখে এরকম অনেক ঢাকা শহরে সার্জেন্ট আছে বা পুলিশ আছে যারা আমার গাড়িতে টুকটাক ছোট ফল্ট থাকা সত্ত্বেও কিন্তু আমাকে মামলা দেয়নি, ওয়ার্নিং দিছে যে হ্যাঁ ঠিক করে নিন বা এটা করে নিন। যেমন আমার গাড়ির গ্লাসগুলো হচ্ছে টিন্টেড গ্লাস, সো এটা আসলে ঢাকা শহরে কিন্তু গাড়ির পিছনের গ্লাস ব্ল্যাক করা বা টিন্ট করা নিষেধ। তাও ঠিক আছে, আমি পার্সোনাল ইউজ করি, আমার গাড়িতে করানো আছে, তারা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিছে। তো এখানে কিন্তু সে চাইলে আমাকে একটা 2-4 হাজার 5 হাজার টাকার মামলা দিতে পারতো, বাট সেটা দেয় নাই। তো আসলে এটা দুঃখের বিষয় যে কিছু কিছু এই টাইপের পুলিশের জন্য সবার পুলিশের পুরা পুলিশের নামটাই খারাপ হয়, যে 50-100 টাকা। আমি গিয়ে মানে এরকমও ঘটনা দেখছি যে এটা হয়তো অনেকেই যেখানে যেমন আমাদের এই সাইডে আগে একটা এলাকা ছিল শ্যামবাজার, ওখানে দুপুরবেলা বা সকালের পর থেকে ট্রাক ঢুকতো, ঠিক আছে, বিভিন্ন কাঁচামালের ট্রাক ঢুকতো। ওইসব ট্রাকের এর কাছ থেকে পুলিশটা 10 টাকা 20 টাকা, কারো কাছ থেকে সিগারেটও নিত। তো আসলে মানে এই ছোট্ট ছোট্ট, হ্যাঁ আপনি যদি বড় টাকা খাইতে পারতেন ভাই, একটা গাড়ির কাছ থেকে 1-2 হাজার 5 হাজার টাকা খাইতেছে, সেটাও মনে সান্ত্বনা দিতাম, হ্যাঁ বড় একটা অ্যামাউন্টের, যদিও সেটাও ইলিগাল, বাট বড় একটা অ্যামাউন্টের টাকা খাচ্ছে, যাক ঠিক আছে ভাই, 50 টাকা 100 টাকা 10 টাকা 20 টাকা, এইটা কি আসলে একজন পুলিশের মানে নেওয়া উচিত বা নিয়ে কি আসলে তার কি মানে, হ্যাঁ এখন বাস্তবিক কথা চিন্তা করলে সারাদিনে যদি 100 টাকা করে 100 গাড়ির কাছ থেকে নেয় তাহলে কিন্তু অ্যামাউন্টটা অনেক বড় দাঁড়াচ্ছে কিন্তু, এবং সেটা যদি প্রতিদিনের কাজ কারবার হয় তাহলে অনেক বড় অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টে আমরা না গেলাম। কিন্তু আসলে মানে এই যে 50-100 করে নিচ্ছে, এই কারণে কিন্তু অনেক দিক দিয়ে অনেক মানুষের ভোগান্তি বাড়তেছে। আর বিশেষ করে পণ্যবাহী ট্রাকগুলোতে যখন আমি 50-100 করে জায়গায় জায়গায় মানে দেখা গেল 100 কিলো রাস্তাতে যদি আমার 5 বার করে 50 টাকা করে দিতে হয়, সেই টাকা নিয়ে কিন্তু দিন শেষে আমাদের এই যে মালপত্রের যে দাম বেড়ে যায়, দাম বেশি, নানান ধরনের সমস্যা এগুলোর কারণেই তৈরি হয়। তো আমার মতে আসলে যারা এই টাকাগুলো খান বা যারা এই বিষয়গুলো টেক কেয়ার করেন, আমার মতে তাদের এগুলো নিয়ে মানে একটু আর একটু মানে সচ্ছল হওয়া উচিত যে এই জিনিসগুলো যাতে না হয়। আর আপনি আসলে এগুলো এখন সোশ্যাল মিডিয়া এত পাওয়ারফুল, এত স্ট্রং, আপনি একদিন করবেন, দুই দিন করবেন, অটোমেটিকলি তৃতীয় দিন কেউ না কেউ এটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিবে বা এটা ভাইরাল হবেই। ঠিক আছে, আপনি ইউটিউব বা ফেসবুকে সার্চ করে দেখেন, অ্যাভেলেবেল অজস্র ভিডিও আছে যেগুলো এই পুলিশের ঘুষ খাওয়া নিয়ে বা টাকা খাওয়া নিয়ে, হ্যারাসমেন্ট করা নিয়ে চলতেছে। আবার ভালো ভিডিও আছে। ম্যাক্সিমাম এখনকার বর্তমান সময়ে ম্যাক্সিমাম পুলিশই মোটামুটি সচেতন, তারা এই টাকা পয়সা খাইতে চায় না, বিশেষ করে বাইক গাড়ির কাছ থেকে এখন মামলা দিয়ে দেয়। আর এরকম অনেক ঘটনাও আমি দেখছি, টাকা সাধলেও টাকা দিবেন নিবে না, সরাসরি যেটা আইন মামলা দিবে সেটা মামলা দিয়ে দেয়, অনেকে ছাড় দেয়। কিন্তু এই যে অল্প কিছু আছে যাদের কারণে এত বদনামের শিকার হইতে হয়। সো আসলে আমার উদ্দেশ্য কাউকে ছোট করে না, বাট আসলে এই ভিডিওগুলো দেখে আমি নিজে অবাক হইলাম যে 50 টাকা 100 টাকা খাচ্ছে, তার উপরে আবার মানে পুলিশ ড্রাইভার ভাই ভাই, এইটা শুনে আসলে আমার মানে এতটা অবাক হইছি আমি একটা পুলিশের মুখে এই কথা শুনে। এই জন্য জাস্ট জানানোর জন্য আপনাদেরকে যে আমাদের আসলে পুলিশ বা আমাদের দেশের অবস্থা কোথায় চলে যাইতেছে, যে পুলিশ ড্রাইভার ভাই ভাই, সেটা পুলিশ নিজে বলতেছে 50 টাকা 100 টাকা খাওয়ার জন্য। সো আমি আবারও সরি, আমি কাউকে কষ্ট করার জন্য বা কষ্ট দেওয়ার জন্য বা কোনো কিছু খারাপ করার জন্য ভিডিওটা বানাই নাই, বাট জাস্ট জানানোর জন্য যে এরকম কথাও আজকাল মানুষ বলতেছে। হ্যাঁ, আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন, সবাইকে জানানোর সুযোগ করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।